হলো গ্রাম থেকে। মা বোনেদের প্রতিরোধে ঝোলা নিয়ে পালাতে হলো তাদের। আজ দক্ষিণ 24 পরগনার জয়নগর থানার মরিশ্বর গ্রামে ছিল দীনকৃষ্ণ ঠাকুরের kirton গান। একেবারে পরিকল্পিতভাবেই পাষণ্ডের দল সেই আসরে হামলা করার ছক কষেছিল। গায়ে মাথায় ধুলো কাদা মেখে সাধু বেশে কীর্তনের আসর পণ্ড করতে চেয়েছিল তারা। অল্প কিছুক্ষণের মধ্যেই তাদের ভণ্ডামি ধরে ফেলে সাধারণ শ্রোতারা। মা বোনেরা গর্জে ওঠেন। তারপর শুরু হয় পাল্টা ব্যবস্থা। একেবারে জামাই আদর করে তাড়িয়ে দেওয়া হয় গ্রাম থেকে। দেখুন সেই ভিডিও।
এই দেখুন মায়েরা, এটা নিয়ে কিন্তু করবেন না। এইসব সংস্কারের জন্যই কিন্তু আমি লড়ছি। আপনারা তো নারী জাতি, মাতৃ জাতি, আপনারা আমাদের পায়ে পড়বেন কেন? আমরা আপনাদের পায়ে। আমার সমাজ আজকে ভুলে গেছে কার আগে মাথা নোয়াতে হয় আর কার আগে মাথা নোয়াতে নেই। ছোট্ট ছোট্ট অপদার্থগুলো আপনার বাড়িতে আসছে, আপনার নাতির বয়সীও নয়। আর সংস্কারের নাম করে বুড়ো ঠাকুমা দিদিমা ঢুইয়ে দিয়ে আর ওই স্টুপিডগুলো
উনি ওকে নিয়ে বলছে, তার যদি কোনো জায়গায় বলছে প্রশ্ন করো, প্রশ্ন করতেই পারি, সেটাকে আমাদের সেইভাবে বলা কথা ছিল।
যারা প্রণাম করছেন করুন, আমার কোনো বাধা নিষেধ নেই।
হরিনাম চলাকালীন প্রশ্ন।
আমি।
নমস্কার সকলকে, আশা করছি সকলেই ভালো আছেন। তো দর্শক, আপনারা দেখতেই পেলেন যে কিভাবে ঠিক কী ঘটনাটা ঘটতে চলেছিল। আবারও বেশধারী কিছু, আমি তাদের দুষ্কৃতী বলবো না, তাদের মনে যে কোনো সংশয় থাকতে পারে, তা নিয়ে যে কোনো প্রশ্ন করতে পারেন দীনকৃষ্ণ ঠাকুরের কাছে, কিন্তু তারা যে মনোভাব এবং যে বেশধারী পন্থা রীতিনীতি মেনে এসেছিল, যে ব্যবহারিক দিক দেখিয়েছে, সেদিক থেকে সাধারণ মানুষ বুঝতে পেরে তাদের সেখান থেকে কিন্তু চলে যেতে বলেছেন। এবং সেক্ষেত্রে তারা যদি না শুনতে চায়, সেখান থেকে তাদের ধাক্কা মেরে বের করে দেওয়ার এটা কোনো অন্যায়মূলক কাজ নয়। কারণ সেখানে একটা বড় অনুষ্ঠান kirton লীলা চলছিল, যেটা পণ্ড হতে দেওয়া কোনো মতেই সম্ভব ছিল না। কারণ হাজারো মানুষ সেখানে উপস্থিত ছিলেন kirton পরিবেশন করার জন্য, kirton শ্রবণ করার জন্য।
সেক্ষেত্রে একটা অশান্তিমূলক পরিবেশ, দর্শকগণ সেখানে কিন্তু সেটা চাননি, তাই তারা এদের ওইখান থেকে চলে যেতে বলেছেন। এবং পরবর্তীতে ওই সব মানুষগুলোর কী অভিযোগ ছিল সেটা আমরা দেখে নেব।
আমরা
অনুষ্ঠানে এসেছিলাম, দীনকৃষ্ণ ঠাকুরের অনুষ্ঠানে এসেছিলাম, সেখানে আমরা তাকে কিছু প্রশ্ন করতে গেলাম। শাস্ত্র নিয়ে এসে লিঙ্গ মহাপুরাণ, আমার নন্দীদাস সরকারের কাছে শিব মহাপুরাণ আছে, সুত সংহিতা, যা যা শাস্ত্র লাগবে সমস্ত রকম শাস্ত্র আছে।
শিব মহাপুরাণ
তিনি হরিবাসরে এসে কৃষ্ণ কৌশল বলেছে, আমরা তার প্রতিবাদ করতে আসলাম। তিনি সনাতন ধর্মের সমাজ সংস্কারক, নিজেকে বলেন তত্ত্ব বিশারদ।
যারা
তিনি শিবলিঙ্গকে শিবের জননাঙ্গ বলেন কোন শাস্ত্র হিসাবে? কোন শাস্ত্র? লিঙ্গ মহাপুরাণ। এটা তো পুরোপুরি শিবলিঙ্গকে ডেডিকেট করা। এই লিঙ্গ মহাপুরাণটা শিবলিঙ্গকে ডেডিকেট করা। এখান থেকে একটুখানি প্রমাণ করে না লিঙ্গ মানে শিবের পুরুষাঙ্গ। তিনি সংস্কৃত কিছুই জানেন না। তিনি
এখানে আমাদের শিব মহাপুরাণ রয়েছে, শিব মহাপুরাণ থেকে উনি এটা প্রমাণ করে দেখান।
তাকে দিয়ে
আমরা শাস্ত্র নিয়ে তার সাথে তর্কের জন্য এসেছিলাম, কিন্তু সে যে ব্যবহারটা করেছে সনাতনী হিসাবে, এটা আমরা কখনো মেনে নিতে পারিনি।
উল্টে আমরা যখন তাকে প্রশ্ন করতে গেলাম, তারই কিছু অনুসারী তারা আশেপাশের কোথা থেকে এসেছে হয়তো লাঠি নিয়ে আমাদেরকে মারতে আসলো, কিন্তু আমাদেরকে তো ধাক্কা মারলোই, সঙ্গে দীনকৃষ্ণকে আঘাত করার একটা চক্রান্ত করতে গেল। আঘাত কিন্তু করেনি দীনকৃষ্ণকে, উল্টে আমাদেরকেই লাঠি মারলো, ঘুষি মারলো, আমাদেরকেই ধাক্কা মারলো। কিন্তু দোষ হলো কি, আমরা গেছি তার সাথে লড়াই করতে, অথচ আমাদের কোনো লোকবল নেই। আমরা পাঁচজন গেছি 500 জনের সাথে লড়াই করতে। হ্যাঁ গেছি, শাস্ত্র নিয়ে লড়াই করতে গেছি, শাস্ত্র নিয়ে লড়াই করতে গেছি।
পর্যন্ত মারতে এসছে লাঠি
আরে আমরা মিথ্যা করছে, ভণ্ডামি করছে না। ও যদি জিজ্ঞেস করতে চায় আমাদের যুক্তি তর্ক দিয়ে বোঝাতে চেয়েছে।
গুরুজি গুরুজি
গুরু সমস্যা বলে দাও, আমাদের
আমাদের শাস্ত্রীয়ভাবে মহাপাশুপত শৈব পরম্পরা, অবধূত পরম্পরা, আমরা সেই পরম্পরা থেকে বিলং করি। আমার আসল নাম হচ্ছে কৌশিক রায়, কিন্তু আমি শুধুমাত্র পরমেশ্বর শিবের ওপর বিশ্বাস রেখে আমার গুরুর নির্দেশে আমি শুধুমাত্র মানুষের কাছে নিঃস্বার্থভাবে পরমেশ্বর শিবের নাম প্রচার করি। এছাড়া আমার দ্বিতীয় অন্য কোনো উদ্দেশ্য নেই। আমি শুধুমাত্র বেশ কয়েকজন সনাতনী আছি যারা আমার কাছে এসে তারা দুঃখ প্রকাশ করেছে যে পরমেশ্বর শিবের নামে এসে যাচ্ছে, তাই নিন্দা করে চলেছে। সে বলছে পরমেশ্বর শিবের লিঙ্গ নাকি থেতলে দেওয়া হয়েছে, ঋষি পত্নীরা নাকি থেতলে দিয়েছে, সেই লজ্জা ঢাকার জন্য বেলপাতা দিয়ে ঢাকা হয়েছে। কোন পুরাণে আছে আমি জানতে চাই, সেই জন্য এখানে এসেছি। একটা প্রশ্ন করবো।
আগে আমার দিকে তাকিয়ে অনেকক্ষণ ছিলেন তিনি, তখনই বুঝতে পেরেছি।
কাণ্ড মশাইরা আমাদেরকে আটকে দিলেন এবং দীনকৃষ্ণ ঠাকুর এখন দেখুন বলছে শিব ভক্তরা গাঁজাখোর, শিব ভক্তরা গাঁজাখোর। আমি এই শিব পুরাণ লিঙ্গ পুরাণ থেকে আমি তাকে বলতে চাই যে সে দেখা কোথায় বলা আছে শিব ভক্তরা গাঁজাখোর, শিব গাঁজা খায়, দেখা যেখানে বলা যায় নেশা করা ব্রহ্মচর্য পালন করতে হয়, নেশা করা উচিত নয়। পরমেশ্বর শিবের জন্য যদি ব্রত পালন করতে হয় তাহলে আমাদের নেশা ছাড়তে হবে। সেখানে উনি কোথায় পেয়েছেন এই ধরনের কথাবার্তা? হাতে মহাদেবের সিংহা থাকে, সেইটাকে যদি কেউ গাঁজা বানায় সেটা তার দোষ, পরমেশ্বর শিবের নয়। হাতে তার সিংহা থাকে, সেই সিংহা ফোকে হয়, সেই সিংহাকে কেউ গাঁজা বানায় সেটা তার দোষ।
আমরা এখানে সনাতন ধর্মের এসেছিলাম।
ভগবান শিব হলেন পরম বৈষ্ণব, অসীম ধৈর্যের অধিকারী ভোলানাথ। কিন্তু এরা যারা নিজেদেরকে ভগবান শিবের ভক্ত দাবি করছে, এদের ধৈর্য কোথায়? এরা কতটুকুটা ঠিক ভগবানের ভক্ত বলে মনে হচ্ছে আপনাদের? এদের পরিস্থিতি, মনোভাব, ভাবভঙ্গি দেখে বোঝা যাচ্ছে এরা শিবের ভক্ত হতে পারে। এরা যদি কোনো ভগবানের ভক্ত হবে তাহলে এরা সমাজ থেকে নিজেদের আলাদা করেছে কেন? অবশ্যই কমেন্টে জানাবেন।
সমস্ত দিক আপনাদের সামনে তুলে ধরা হলো। এরপরও প্রশ্ন উত্তর কিভাবে করা যায় সেটাও আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখে তার বিচার করবেন।
আবার আমরা মিলিত হব, আবার অনেক মনের প্রশ্ন আমরা একসঙ্গে রাখবো।
আর আপনার কাছে একটা কোশ্চেন আছে। হ্যালো, বেশ অনেক জনগণের এই একটাই কোশ্চেন, আপনি নাকি কিছু নাস্তিক সম্প্রদায় এবং বিধর্মীদের সঙ্গে মিশে হরিবাসরে উঠে ভগবানের নিন্দে করে, তাহলে মানুষের করণীয় কি? আর এই মূল ভাবটা আপনি কিভাবে ব্যাখ্যা করছেন? যে আপনি দেখেছেন বিভিন্ন পুস্তক গ্রন্থে বিভিন্ন দেবদেবী নিয়ে নোংরা কথা লেখা আছে, কিন্তু সেগুলো তো আপনি মানুষের মনে ছড়িয়ে দিচ্ছেন।
প্রশ্নকর্তাকে একটু হাইলাইট করো,
তাহলে আপনি একজন কীর্তনিয়া হিসেবে আপনার করণীয় কি?
প্রশ্নকর্তাকে হাইলাইট করো,
মানুষের মনে খারাপ জিনিসটাকে ঢুকিয়ে দেওয়া না শাস্ত্রটাকে না নিয়ে আলোচনা না করা? এই নিয়ে আপনার যদি কিছু ব্যাখ্যা করা থাকে 2 মিনিটের মধ্যে ব্যাখ্যা করবেন। ধন্যবাদ।
হরি হরি বল। আমার এই ছোট্ট ছেলেটা, দুনিয়া বেশিরভাগই মানুষ আমাকে বাবা বলে ডাকে, সবাই আমার সন্তান, সবাই আমার ভাই, সবাই আমার আপনজন। যারা ইউটিউবে আমার kirton শুনেছে, ওটা বিজনেস kirton ইউটিউবারদের। আজকে যারা হরিবাসরে দাঁড়িয়ে kirton শুনলেন, আপনাদের এই 4 ঘন্টার কীর্তনে একবারও কোথাও আমি বলেছি যে ভগবানকে অপমান সূচক কথা?
যে প্রশ্ন করলো তাকে একটু ক্লোজ আপে নিয়ে নাও।
চলে বলবেন। কোথাও মনে হয় যে আমি ভগবানকে অপমান করেছি? আর যদি যারা দাবি করছে আমি নাস্তিক, ভালো করে শুনবেন মন দিয়ে, যারা যারা বলছে আমি নাস্তিক, তারা কারা? তারা কি ভক্ত? আগে দাবি রাখতে হবে। আর হরি নামের আসনে দাঁড়িয়ে আমি কি চাচ্ছি, আমার উদ্দেশ্যটা কি? হিংসা ছড়ানো না প্রেম ছড়ানো? না তো আমি হিংসা ছড়াচ্ছি, না তো আমি বিদ্বেষ ছড়াচ্ছি। প্রত্যেকটা হরিবাসরে আমি বলি, এখানেও বলছি, মন দিয়ে শুনবেন, আমার দেশের যুব সমাজ খাতা কলম ছেড়ে দিয়ে দেশ ধ্বংসের কাজে তারা মেতে উঠেছে। আমার দেশের সমাজ চাকরি বাকরি, দেশের ডেভেলপমেন্ট বাদ দিয়ে তারা চলে যাচ্ছে কিছু বদ ধর্মগুরুদের আশ্রয়ে। আমার দেশের যেসব যুবক ধর্ম ধর্ম করে রাস্তায় রাস্তায় ঘুরছে, তাদের ভিতরে তো কেউ ইঞ্জিনিয়ার হতে পারতো, কেউ উকিল হতে পারতো, কেউ ব্যারিস্টার হতে পারতো। আর তারা উকিল ব্যারিস্টার হয়ে, আমরা হয়তো হতে পারবো না, আমরা ততদূর পড়াশোনা করিনি, কিন্তু যারা যোগ্যতা অর্জন করে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তারা যদি উকিল হতো, ব্যারিস্টার হতো, ডাক্তার হতো, তাহলে কি হতো? আমার দেশটা পিছিয়ে থাকতো না, আমার দেশ আরো অন্যান্য অগ্রগতি দেশের দিকে এগিয়ে যেত। আমার উদ্দেশ্য, আমার দেশে আগিয়ে চলুক, বিজ্ঞানমুখী হোক, আমার দেশ আগিয়ে চলুক, শিক্ষামুখী হোক। আমার উদ্দেশ্য, আমাদের দেশে ডাক্তার বাড়ুক, পুলিশ বাড়ুক, আমার দেশে ডিএম এসডিএম বাড়ুক, উকিল বাড়ুক, ব্যারিস্টার বাড়ুক, এই উদ্দেশ্য। আর কীর্তনের মাধ্যমে তাই এই কথাগুলো আমি প্রচার করি। এবার যদি আমার ভুল হয়ে থাকে, অবশ্যই আপনারা আমায় বলবেন যে দীনকৃষ্ণ ঠাকুর, আপনার এই উদ্দেশ্য ভুল উদ্দেশ্য, এই উদ্দেশ্য নিয়ে আপনি চলবেন না।
আপনি যে বলছেন কৃষ্ণ অসুর, তাহলে সাধারণ মানুষ কি মনে করবে? আমি অসুরকে পূজা করবো? আপনি সেটা ব্যাখ্যা করুন।
এবার মন দিয়ে শুনুন, এবার মন দিয়ে শোনেন, ও প্রশ্ন করছে একটা, ও ওর জন্য প্রশ্ন করছে না, ও কাদের জন্য প্রশ্ন করছে? ও আমাদের সবাইয়ের জন্য প্রশ্ন করছে যারা ভুল বুঝে আছে। কৃষ্ণ কৃষ্ণ অসুর, আমরা মনে করছি অসুর শব্দটা মানে খুব নোংরা, তাই তো আমাদের কষ্ট হচ্ছে। মন দিয়ে শোনো, আমরা মনে করছি অসুর মানে খুব খারাপ, তাই কৃষ্ণ অসুর কেন হবে? কিন্তু আমরা যখন ঋগ্বেদ খুলে দেখব, দেবতারা এমনকি ইন্দ্র, তারাও অসুর হওয়ার জন্য চেষ্টা করছে যে আমি কিভাবে অসুর হব। এই পৃথিবীতে এখনো অসুর জাতি আছে, এখনো অসুর সম্প্রদায়ের মানুষ আছে। কেরালার দিকে চলে যাবেন, যখন এদিকে দুর্গাপূজা হয় তখন ওদিকে অসুর পূজা হয়। এইবার অসুর যদি খারাপ হবে, অসুরকে আমরা কোথায় খুঁজে পাই? দুর্গা পূজায় মায়ের পায়ের নিচে খুঁজে পাই, ওটাকে অসুর। অসুর যদি খারাপ হলো, একটু আমায় বলবেন দুর্গা পূজার সঙ্গে সঙ্গে অসুরকে কেন পূজা করা হয়? অসুরকে কেন মুখ ধোয়ার জল দেওয়া হচ্ছে, দাঁত মাজার কাঠি দেওয়া হচ্ছে? আমরা মনে করছি অসুর মানে খারাপ, অসুর মানে খারাপ নয়। অসুরকে যে নিজের জাতিকে রক্ষা করার জন্য নিজে আগে দাঁড়ায়, পিছনে দাঁড়ায় না। যে নিজের পরিবারকে রক্ষা করার জন্য নিজে আগে দাঁড়ায়, নিজে পালিয়ে যায় না, তিনি হচ্ছেন অসুর। যার গায়ে প্রচন্ড বল ক্ষমতা, তাকে আমরা কি বলি? অসুরের মতো শক্তি। যে সব থেকে বেশি খায় তাকে আমরা কি বলি? ও অসুরের মতো খায়। তাই অসুর সম্বন্ধে পড়াশোনা করুন, একটা বই আছে অসুরা, এই অসুরটা পড়ুন, তাহলে বুঝতে পারবেন অসুর কে, অসুর কারা, আর অসুর সম্বন্ধে আমাদের জানা দরকার। আমরা যাদেরকে জানি, আমি আবার বলবো, আমরা যাদেরকে জানি এটাই আমাদের ইতিহাস নয়। আমাদের ইতিহাসকে আমাদের পিছনে রাখা হয়েছে। আর আপনি মা বলছিলেন এত কীর্তনিয়া আছে, তারা বলেনি, আপনি কেন কথাটা বললেন? আস্তে আস্তে।
সময় সংকেত আমি বলছি, তাহলে আপনাদের ভুল ভ্রান্তি কেটে গেল। অসুর মানে সর্বশক্তিমান, কৃষ্ণ সর্বশক্তিমান।
বাহ বাহ, সাধু সাধু।
তাই করুন, সবাই একসঙ্গে জোর গলায় বলুন গৌর নারায়ণ।
আপনারা দেখলেন ঠিক কিভাবে প্রশ্ন উত্তর আদান প্রদান করে নেওয়া হলো আসরের মাঝখানে। তাহলে এরা যদি ধৈর্য ধরে বসতো, যে সমস্ত মানুষ তাদের প্রশ্ন মানে দীনকৃষ্ণ ঠাকুরকে প্রশ্ন করতে এসেছিল, তারা যদি ধৈর্য ধরে তাদের সময় নির্বাচন করে তা প্রশ্ন উত্তর করত, তাহলে অবশ্যই তাদের প্রশ্ন ওইখানে শোনা হতো। সেক্ষেত্রে তারা অনুষ্ঠান চলাকালীন যে অসভ্যতা দেখিয়েছে তার জন্য সাধারণ মানুষ তাদের এই হাল করেছে। এর জন্য কোনো অন্যায়জনক কাজ হয়েছে বলে আমার মনে হয় না। এর বিচার আপনারা করবেন, কতটা সঠিক কতটা ভুল। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভারতবাসীর জয়, ভারত মাতার জয়।